হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির এই সেই ঘোড়ার গাড়ি নতুন। দেখেন কিভাবে মাল ওঠে।
দেখে তো হবে না।
20 মন কোন দিন আনতেছেন? এই ঘোড়ার বয়স কতদিন?
বয়স কতদিন বয়স না কতদিন কথা কব।
হ্যাঁ,
2 বছর।
2 বছর। কি খান ঘোড়ার?
গুড়া খাদ্য গুড়া খায়, ছাল বসি।
দিনে কয় টিপ মারেন?
ওই ঠিক নাই, 2টি বোয়া 10টি বোয়া ওই কি ঠিক আছে।
তাও 10 টিপ। তাহলে যদি আপনি 20 মন করে নেন, 10 টিপ দিলে পরে তাহলে 200 মন। এক মন করে ভাড়া কত? দিনে 3000। তো গড়ে দিনে 3000 টাকা ইনকাম, তো ভালো ইনকাম। আর দর্শক, এই ঘোড়ার 1-2 বছরের বয়সে ঘোড়া না, এই ঘোড়ার দাম কত? 40,000 টাকার ঘোড়া।
ফেসবুকে ছাই দিচ্ছে
তাহলে 40,000 টাকার ঘোড়া এখানে হচ্ছে আপনার দিনে হচ্ছে 200 মন লোড টানে না? 200 মন করে নিলে তাহলে তো ভালোই ই হয়। দর্শক দেখেন এই যে পেঁয়াজ, এটা কিংস না কিরা কিরা মেটাল কিংস, কিংসের পেঁয়াজ দেখেন কত সুন্দর, কত বড় বড় হইছে। আর এই ঘোড়ার গাড়িতে মাল টানার হচ্ছে, এই দেখেন। ঘোড়ার গাড়ি কতদিন চালান?
1.5 বছর।
এই র র ঘোড়াকে কামড় দেয়? হ্যাঁ, তাহলে এদিকে আগে নিয়ে আসেন, আগে নিয়ে আসেন। আমরা একবার বাইরে চলে যাই নাকি?
সেই তো। বাহ বাহ। ঠিক আছে। তাহলে ঘোড়া কতদিন চালান?
1.5 বছর।
1.5 বছর। কোন চকে থেকে আনলেন, কোন মাঠ থেকে আনলেন এই পেঁয়াজ?
এই যে বিলেতে।
কত কত দূর দূরে হয় এখান থেকে?
1 কিলো।
1 কিলো দূরে থেকে। ভাড়া হচ্ছে কত করে নেন এক মনে?
20 টাকা ধরেন।
গড়ে 20 টাকা। 20 টাকা আছে, 10 টাকা আছে। তাহলে দিনে কয় টিপ মারেন? কয় 200 মন আনা যায় না?
200 মন কি সব জায়গাতে সব দিন আনা যায়?
কয়দিন কোনে আনা যায়?
কাছে কোল হলে পাহাড় রোড হলে আনা যায়।
তাতে গড়ে কয় মন হয়ে আনেন গড়ে?
গড়ে 50-60 মন হলে আসে।
প্রতিদিন 50-60 মনে, তাহলে ভাড়া কত আসে?
হুম। চলে আসে গা।
হ্যাঁ, আপনাদের বাড়ি করে?
আমাদের ওই পাড়া।
ওই যে ওই পাড়া, ঢাকা পাড়া। আচ্ছা, ঢাকা পাড়া। তাহলে এটা 2 বছর তিন চালাচ্ছেন।
হ্যাঁ।
ওই প্রতি প্রতি সবসময় কি টিপ থাকে না সিজনে খালি?
খালি সিজনে।
সিজনে। গরু খাওয়ান কি?
ছাল ভুসি ছোলা।
শাল বসি ছোলা। কয় টাকার দিন খায় তাও?
কত, 200।
200 টাকার। আর হচ্ছে ইয়া ওই তাহলে 200 টাকার খালে দিনে তাহলে 3000 টাকা টিপ দেওয়া যায় আর কি। হ্যালো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামীণ, এটা হচ্ছে গ্রামীণ, দর্শক, এটা হচ্ছে গ্রামীণের একটা এই ঐতিহ্যবাহী ঘোড়া, নতুন শুরু হয়েছে, আগে ছিল না আমাদের এলাকায়, এখন ঘোড়ার দিয়ে টিপ মারা হয়। যাই হোক দর্শক, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।